ইসলামী দৃষ্টিভঙ্গিতে ছাগলের খামার শুরু করার সঠিক উপায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি হালাল পথে আয় করার একটি সুন্দর ও বরকতময় উপায় খুঁজছেন? তাহলে ছাগলের খামার হতে পারে একটি উত্তম মাধ্যম। ইসলামে শ্রম ও ব্যবসার মাধ্যমে জীবিকা অর্জন করা অত্যন্ত মর্যাদাপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ নিজের হাতের উপার্জনের চেয়ে উত্তম খাদ্য কখনও খায়নি। আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলামী দৃষ্টিভঙ্গিতে ছাগলের খামার প্রথম কিভাবে শুরু করবেন। প্রথম ধাপ, নিয়ত ঠিক করা। যে কোনো কাজ শুরু করার আগে নিয়ত ঠিক করা জরুরি। নিয়ত হবে হালাল পথে রিজিক অর্জন করা, পরিবারের দায়িত্ব পালন করা এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করা। দ্বিতীয় ধাপ, জায়গা নির্বাচন। ছাগলের খামারের জায়গা হতে হবে পরিষ্কার ও স্বাস্থ্যকর। ইসলামে পরিচ্ছন্নতাকে ইমানের অংশ বলা হয়েছে। জায়গাটি উঁচু হতে হবে যেন পানি জমে না থাকে। বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। তৃতীয় ধাপ, ছাগলের জাত নির্বাচন। নতুনদের জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগল সবচেয়ে উপযোগী। এরা সহজে লালন পালন করা যায় এবং বাজারে ভালো দামে বিক্রি হয়। শুরুতে ৫ থেকে ১০টি ছাগল দিয়ে শুরু করা উত্তম। চতুর্থ ধাপ, ঘর তৈরি। ছাগলের ঘর হবে নিরাপদ ও আরামদায়ক। ইসলামে পশুর প্রতি দয়া প্রদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে। ঘর মাটির থেকে উঁচুতে বানাতে হবে, ভিতরে যেন ভেজা না থাকে। প্রতিটি ছাগলের জন্য পর্যাপ্ত জায়গা দিতে হবে। পঞ্চম ধাপ, খাবার ও পানির ব্যবস্থা। ছাগলকে হালাল ও পরিষ্কার খাবার দিতে হবে। ঘাস, খড়, কলাপাতা ও কচি লতা খাওয়ানো উত্তম। পরিষ্কার পানি সব সময় দিতে হবে, কারণ পশুর প্রতি অবহেলা করা ইসলামে গুনাহের কাজ। ষষ্ঠ ধাপ, রোগ প্রতিরোধ ও যত্ন। ছাগল অসুস্থ হলে দ্রুত চিকিৎসা করতে হবে। সময় মতো টিকা ও কৃমিনাশক দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশুর প্রতি দয়া করতে বলেছেন। যে ব্যক্তি দয়া করে, আল্লাহ তার উপর দয়া করেন। শেষ কথা, ছাগলের খামার শুধু ব্যবসা নয়, এটি একটি আমানত। যত্ন ও ধৈর্যের সাথে কাজ করলে আল্লাহ তাতে বরকত দান করবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হালাল জীবিকা বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।